নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে? মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, আয় ভাগ্য এবং তার সঙ্গে জুন মাসের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জুন মাসের যে রাশিফল হবে, না পজিটিভ না নেগেটিভ, যা এক্স্যাক্ট রাশিফল হবে মকর রাশি বা মকর লগ্নের জন্য, তাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমে জেনে নেব মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে গ্রহের ট্রানজিট কি রয়েছে, গ্রহের গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে রয়েছে, পরবর্তীকালে গ্রহগুলি কোথায় ট্রানজিট করছে। মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করছে শনি, অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই শনি অবস্থান করছে। তৃতীয় রয়েছে রাহু, চতুর্থে রয়েছে মঙ্গল। এই মঙ্গল নিজের রাশিতেই রয়েছে, মেষ রাশিতে রয়েছে। 45 দিন মঙ্গল এই মেষ রাশিতেই অবস্থান করবে। আর পঞ্চম ভাবে রয়েছে চারটি গ্রহের অবস্থান, রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। আর সর্বশেষ নবম ভাবে রয়েছে কেতুর অবস্থান। 12ই জুন শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 14ই জুন বুধ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর আসবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে জুন মাসে। এই শরীর স্বাস্থ্যের বিষয়ে জানার আগে আপনাদেরকে জানিয়ে দিই, মকর রাশির শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির লাস্ট পর্যায়ে আপনাদের কিছু না কিছু শনি ভালো ফল দেবেই দেবে। যাদের বিয়ে হচ্ছিল না বিয়ে হয়ে যাবে, যারা কর্ম পাচ্ছিলেন না, বেকার বসে আছেন বাড়িতে, ভাগ্যের নামে দোষ দিচ্ছেন, ঈশ্বরের ওপর দোষ দিচ্ছেন, তারাও কিছু না কিছু কর্ম পাবেন। জীবনে নতুন কিছু একটা পরিবর্তন কিন্তু আসবে। অনেক কষ্ট করেছেন মকর রাশির জাতক জাতিকারা, এবার কিন্তু জীবনে সুপরিবর্তন আসবে। মকর রাশির সাড়ে সাতি শেষ হবে 2025 সালের মার্চ মাসে।
তো এবারে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে? প্রথম ভাব অর্থাৎ লগ্ন ভাব, যেটা মকর রাশির ঘর, সেই লগ্নভাব মানে আমাদের দেহভাব, যেখান থেকে আমাদের ইমিউনিটি সিস্টেম দেখা হয়, শরীর স্বাস্থ্য দেখা হয়। তো মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে দ্বিতীয়ভাবে। শনি কুম্ভ রাশিতেই অবস্থান করছে, শনি কুম্ভ রাশিতেই কিন্তু থাকবে। শরীর স্বাস্থ্য, ইমিউনিটি সিস্টেম এগুলো কিন্তু ভালো থাকছে জুন মাসে। যারা দীর্ঘ কোনো রোগে ভুগছেন, যেমন সুগার, প্রেশার, হার্টের সমস্যা, ইউরিনের সমস্যা, যাদের ডায়ালাইসিস চলে, জুন মাসে তাদেরও কিছু পরিবর্তন আসবে, অর্থাৎ রিকভারির দিকে তারা যাবে, তারা কিন্তু আরোগ্য লাভ করতে পারবে ধীরে ধীরে। যেহেতু জুন মাসে গ্রহের ট্রানজিট ভালো রয়েছে, তাই ইমিউনিটি সিস্টেম কিন্তু ভালো থাকবে। যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খারাপ রয়েছে, বৃহস্পতির অবস্থান খারাপ রয়েছে, তাদের কি হতে পারে? সর্দি, ঠান্ডা লাগা, জ্বর হয়ে যাওয়া, এইসব সমস্যা আসতে পারে, কিন্তু বড়সড় কোনো রোগ আসবে না। অতএব জুন মাসে কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বেশ ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো পড়াশোনার জায়গাটা কেমন রয়েছে। জুন মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনাটা কেমন হচ্ছে যারা শিক্ষার্থী রয়েছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুই ভাব থেকে দেখা হয় পড়াশোনা। চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গল 45 দিন নিজের ঘরেই কিন্তু অবস্থান করবে, অর্থাৎ মেষ রাশির ঘরে। পঞ্চম ভাবে অবস্থান করছে চারটি গ্রহ, রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। পঞ্চমপতি শুক্রের অবস্থান নিজের ঘরেই আছে বৃষ রাশিতে। শুক্র 12ই জুন ষষ্ঠভাবে চলে আসবে। 12ই জুনের আগে পড়াশোনা কিন্তু খুব ভালো হচ্ছে। তা বলে 12ই জুনের পরে কি পড়াশোনা খারাপ হয়ে যাবে? না, পড়াশোনা খুব একটা খারাপ হবে না। যেহেতু শুক্রের মিত্র বুধ, শুক্র মিথুন রাশির ঘরে যাচ্ছে, কিন্তু ভাবটা ষষ্ঠ ভাব, একটু খারাপ হবে, তবে বেশি কিন্তু পড়াশোনা খারাপ হবে না। হয়তো একটু কনসেন্ট্রেশনের অভাব হলো, যে মনোযোগ সহকারে আপনি পড়াশোনা করতেন সেই মনোযোগের কোথাও একটা অভাব, এই ব্যাপার হবে, আর বিশেষ কিছু কিন্তু হবে না। যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন জুন মাসে বা যাদের কোনো পরীক্ষা রয়েছে, তাদের পরীক্ষার ফলাফল কিন্তু জুন মাসে বেশ ভালো হবে। যারা কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, আপনার পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছেন, এতদিন পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করার সুযোগ পাচ্ছিলেন না বা ইচ্ছে মতো সাবজেক্ট আপনারা নিতে পারছিলেন না, তারাও কিন্তু ইচ্ছে মতো সাবজেক্ট নিয়ে পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে পারবেন। যারা এতদিন ধরে কোথাও ভর্তি হতে পারছিলেন না, আপনাদের অনেক ইচ্ছে ছিল যে অমুক জায়গায় ভর্তি হলে আমার বেশ ভালো হতো, আমি ভালো মতো পড়াশোনা করতে পারতাম, তারাও কিন্তু আপনাদের নির্দিষ্ট পছন্দ মতো জায়গাতে পড়াশোনার জন্য ভর্তি হতে পারবেন, কলেজ সিলেক্ট করতে পারবেন, ক্যাম্পাসিংও আপনাদের ভালো হবে। চতুর্থপতি মঙ্গল নিজের ঘরে অবস্থানের কারণে পড়াশোনায় কিন্তু উদ্যম, সাহস এগুলো কিন্তু ভালো থাকবে। পঞ্চমপতি ষষ্ঠভাবে প্রবেশ করলে পড়াশোনা একটু ডিটোরিয়েট করবে। 12ই জুনের পর যদি কারোর এক্সাম থাকে তাহলে সেই এক্সাম দিতে একটু অসুবিধা হবে, কোথাও যেন একটু টাফ মনে হবে। বুদ্ধির কারক গ্রহ বুধ ষষ্ঠভাবে চলে যাবে 14ই জুনের পর। এতে কি হবে? মানসিক বিভ্রান্তি আসবে, সঠিক বুদ্ধির অ্যাপ্লাই আপনারা করতে পারবেন না। বা 14ই জুনের পর যদি কোনো পরীক্ষা থাকে, জানা উত্তর ভুল লিখে আসবেন, এই সমস্যা কিন্তু হবে। এর থেকে বেশি আর বিশেষ কিছু হবে না, আপনারা কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করতে পারবেন। এরপর আসবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে প্রেম ভাগ্য কেমন রয়েছে। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের স্থান। তো পঞ্চমপতি শুক্র নিজের ঘরেই আছে। শুক্র প্রেমের কারক গ্রহ, ভালোবাসার কারক গ্রহ, রোম্যান্টিকের কারক গ্রহ হচ্ছে শুক্র। ভগবান তাদেরই কিছু করে না যাদের জন্মকুণ্ডলিতে কিছু খারাপ গ্রহযোগ রয়েছে। সুতরাং জন্মকুণ্ডলীকে ঠিক করতে হবে। জন্মকুণ্ডলী হলো পূর্ব জন্মকৃত কর্মফল। জন্মকুণ্ডলী কিন্তু কনস্ট্যান্ট, যেটাকে পরিবর্তন করা যায় না, একটু একটু পরিবর্তন করা যায়, খুব বেশি পরিবর্তন করা যায় না। আর যেটা গোচর ফল, রাশিফল, যেটা প্রত্যেক জ্যোতিষী আলোচনা করে রাশিফল নিয়ে, সেই রাশিফল কিন্তু ডাইনামিক। আপনার রাশির সঙ্গে যখনই রাশিফলগুলি মিলে যাবে তখনই আপনার ভাগ্য ক্লিক করবে, আর যখন মিলবে না তখনই কিন্তু ভাগ্য ক্লিক করবে না। রাশিফল 50 ভাগ মিলবে আর 50 ভাগ মিলবে না। তো অনেক কিছু কথা বলে ফেললাম। জুনের মিডিল থেকে শুক্র ষষ্ঠভাবে অবস্থান করবে, যদিও বুধের ঘরে, তবুও ষষ্ঠ স্থানে থাকার কারণে ছোট ছোট কথায় প্রেমিক প্রেমিকার সাথে কিছু আর্গুমেন্ট হতে পারে। রবিও চলে আসবে ষষ্ঠভাবে। রবি কি করে? আমাদের আত্ম অহংকারকে বাড়িয়ে তোলে, অহংবোধকে তৈরি করায়। তাই রবি অহংকার বোধকে তৈরি করবে, জিদ বাড়িয়ে তুলবে। শনির দ্বিতীয়ভাবে অবস্থান, আপনি যা কথাবার্তা বলবেন সব স্টেট কাট কথাবার্তা বলবেন, এতে কিন্তু প্রেমের ক্ষেত্রে সমস্যা আসবে। মুখের কথাকে কন্ট্রোল করতে হবে। আপনারা তো সবাই জানেন প্রেম ভালোবাসা হলো পলিশ করে চলার জায়গা, তেল দিয়ে চলার জায়গা। সুতরাং যত তেল দিতে পারবেন প্রেমিককে বা প্রেমিকাকে, ততই প্রেমের জায়গাটা ভালো হবে, রোম্যান্টিসিজম বাড়বে, ভালোবাসা বাড়বে। আর যত আপনি তেল কম দেবেন, পালিশ কম করবেন, ততই ভালোবাসা কমবে।
গোচর কেমন যাবে বললাম প্রেমের ক্ষেত্রে, এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে জুন মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সপ্তম ভাব, সপ্তম স্থান হলো বিবাহের জায়গা। সপ্তমপতি চন্দ্র প্রতিটি রাশিতে 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, অর্থাৎ প্রতিটি রাশিতে 2.5 দিন করে থাকে। তো শুক্র বৃহস্পতি ত্রিকোণে আছে, মঙ্গল নিজের ঘরেই অবস্থান করছে, শনি নিজের রাশিতে আছে। চতুর্থ স্থান কিন্তু ভালো রয়েছে, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এগুলো কিন্তু ভালো হচ্ছে জুন মাসে। আগের থেকে বিবাহিত জীবনে যাদের অশান্তি ছিল, ঝামেলা ছিল, সেই ঝামেলা কিন্তু মিটতে চলেছে। বিবাহিত জীবনে মাঝে মাঝে আপনার পার্টনারের একটু মুড সুইং করতে পারে। সপ্তমপতি চন্দ্র যেহেতু জলকারক গ্রহ, কর্কট রাশি জলকারক গ্রহ, সেই কারণে কিন্তু বিবাহিত জীবনে মাঝে মাঝে একটু অভিমান, একটু কষ্ট, কোথাও একটু অশান্তির ভাব, মানসিক অশান্তি এগুলো থাকবে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন যাবে। নবম স্থান আমাদের ভাগ্যের জায়গা। নবমপতি বুধ, বুধ পঞ্চম ভাবে অবস্থান করছে। 14ই জুনের পর পঞ্চম ভাব থেকে বুধ ষষ্ঠ ভাবে চলে যাবে। 14ই জুনের আগে পর্যন্ত ভাগ্য খুব ভালো রয়েছে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বুধ ষষ্ঠভাবে চলে গেলেই কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করবে। এই বিপরীত রাজযোগ কিন্তু আপনাকে বিপরীত পরিস্থিতি থেকে তুলে আনবে। অনেক কিছু কাজ করেছেন, সেই কাজগুলি বাধার মধ্য দিয়ে এগোচ্ছিল, শেষ মুহূর্তে গিয়ে যে কোনো কাজ আটকে যাচ্ছিল, বাধা এসেছিল জীবনে, সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। কোর্ট কেস হয়েছে, কোর্ট কেস থেকে আপনি বেরোতে পারছিলেন না, সেই কোর্ট কেস থেকেও কিন্তু আপনি বেরোতে পারবেন। কোথাও কোনো ডিল ফাইনাল করতে যাচ্ছিলেন, বাধা এসেছিল, সেই ডিল কিন্তু ফাইনাল হয়ে যাবে। ঋণের জালে যারা জড়িয়ে পড়েছেন, ঋণ শোধ করতে পারছেন না বা কোথাও টাকা ফেসে গেছে, টাকাকে আপনি মার্কেট থেকে বা বাজার থেকে তুলে আনতে পারছিলেন না, তারা কিন্তু টাকাকে বাড়িতে ফেরত নিয়ে আসতে পারবেন। এই যে বিপরীত রাজযোগ তৈরি করছে, বিপরীত পরিস্থিতি থেকে আপনাকে তুলে নিয়ে আসবে। 14ই জুনের পর বুধ কিন্তু ভালো ফল দেবে, বুধ আপনাকে বিপরীত পরিস্থিতি থেকে তুলে আনবে। এই মাসে কোনো ইনভেস্ট করার থাকলে, জমি, বাড়ি, গাড়ি বা কোথাও কোনো ইনভেস্ট করতে চাইছেন, অর্থ সঞ্চয় করে রেখেছিলেন, ভাবছিলেন কবে ইনভেস্ট করব, জুন মাসে কিন্তু ইনভেস্ট করতে পারেন। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, লাভবান হবেন। কোনো ফাইন্যান্সিয়াল ডিল যদি করার থাকে করতে পারেন। যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই জুন মাসে করলে কিন্তু শুভ হবে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য কেমন থাকবে, কর্মভাগ্য কেমন যাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। দশমপতি শুক্র পঞ্চমে অবস্থান করছে নিজের ঘরে বৃষ রাশিতে। 12ই জুন পর্যন্ত শুক্র কিন্তু ভালো ফল দেবে। মঙ্গল দশম ভাবকে দেখছে, এনার্জি ভালো থাকবে, কর্মক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে। কর্মক্ষেত্রে যারা পরিবর্তন করতে চাইছেন, একটা কর্ম থেকে আর একটা নতুন কর্মে জাম্প করতে চাইছেন বা কর্মে প্রমোশন চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারাও কিন্তু কর্ম পরিবর্তন করতে পারবেন। কর্ম নিয়ে যে কোনো নতুন ডিসিশান, নতুন সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন। শুক্র কমজোর হয়ে যাবে যখন শুক্র ষষ্ঠভাবে চলে আসবে। দশমভাবে মঙ্গলের দৃষ্টি, যে কোনো কাজ উদ্যমের সঙ্গে করতে পারবেন। এতদিন ধরে যারা পরিশ্রম করছেন, পরিশ্রমের কোনো ফল পাচ্ছিলেন না, তারা কিন্তু পরিশ্রমের ফল পাবেন। নতুন আইডিয়া দিয়ে ব্যবসাকে বা কর্মকে গ্রোথ আনতে পারবেন। ব্যবসায় সফলতা আসবে, কর্মেও সফলতা আসবে। আপনি যা চাইছেন সেটাই পাবেন জুন মাসে। এতদিন যারা টার্গেট অ্যাচিভ করতে পারছিলেন না, টার্গেট ফুলফিল করতে পারছিলেন না কর্মক্ষেত্রে, যারা বেসরকারি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই জুন মাসে টার্গেটকে ফুলফিল করতে পারবেন। মঙ্গল যেহেতু মেষ রাশিতে অবস্থান করছে নিজের ঘরে, সুতরাং মঙ্গলের যে অ্যাগ্রেসিভনেস, রাগ জেদের প্রবণতা, সেটা কিন্তু থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে ঝগড়া অশান্তি হতে পারে। ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ এবং শত্রুতা। এই কর্মক্ষেত্রে কেউ আপনার বিরুদ্ধে কিন্তু পলিটিক্স করতে পারে, এই জায়গাটা বিশেষভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে পেছনে কেউ কাঠি করতে পারে, এই জায়গাটাও খেয়াল রাখতে হবে, সতর্ক থাকবেন। 12ই জুনের পর ভ্রমণ হওয়ার সুযোগ রয়েছে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় প্রেসার বাড়বে, তবে ভয় নেই, কর্মক্ষেত্রে যা টার্গেট সেটা কিন্তু অ্যাচিভ করতে পারবেন, টার্গেটকে ফুলফিল করতে পারবেন মঙ্গলের কারণে। শনি ভালো আছে, বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবে রয়েছে, আয়ভাবে রয়েছে, ভালো রয়েছে। নতুন জব, নতুন কর্মের যারা সন্ধান করতে চাইছেন তারাও কিন্তু কর্ম পেতে পারবেন। যারা বেরোজগারি দোষে দুষ্ট রয়েছেন, অর্থাৎ যারা কোনো কর্ম করছেন না, কর্মের খোঁজ করছেন কিন্তু কর্ম পাচ্ছেন না, জুন মাসে কিন্তু কর্ম পেয়ে যাবেন। 70% ভাগ্যের জায়গা কিন্তু ভালো থাকছে, আর 30% আপনার হাতে রইল। আপনার যে পার্সোনাল জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীর ওপর কিন্তু 30% রইল, কারণ আপনার জন্মকুণ্ডলী কনস্ট্যান্ট, সেটাকে পরিবর্তন করার দায়িত্ব আপনার। এরপর আসবো জুন মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসা কিন্তু বেশ ভালো হচ্ছে, বুধ ভালো স্থানে রয়েছে, পাবলিক ডিলিংসও কিন্তু ভালো হবে। প্রতিদিনের যে ইনকাম, সেই ইনকামও কিন্তু গ্রোথ আসবে। ব্যবসাপত্র বেশ ভালো হচ্ছে। যারা ব্যবসা নতুন কিছু ইনভেস্ট করতে চাইছেন ব্যবসাতে, তারা নতুন ইনভেস্ট করতে পারবেন। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন তারাও ব্যবসা শুরু করতে পারেন। তবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটু চাপ রয়েছে। আপনার পার্টনার ধোঁকা দিতে পারে, পার্টনারের ব্যবহারে আপনার মন খারাপ হতে পারে, মনে অসন্তুষ্টি আসতে পারে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন।
জুন মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ এই দিনগুলিতে বিশেষ সাবধানে থাকবেন। যদি কোনো ডিল ফাইনাল করার থাকে খুব ভেবেচিন্তে ঠিক সিদ্ধান্ত নিয়ে ডিল ফাইনাল করবেন। কোথাও যদি সিগনেচার করার থাকে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে, সেই সিগনেচার খুব ভেবেচিন্তে করবেন। কোথাও যদি ইনভেস্ট করার থাকে সেই ইনভেস্টটাও কিন্তু ভেবেচিন্তে করবেন, যাতে পরবর্তী কোনো অনুশোচনা না আসে। দূর পরিকল্পনা নিয়ে ভেবে তবেই ইনভেস্ট করবেন। জুন মাসের 5 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ এই দিনগুলি কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জন্য বিশেষ শুভ রয়েছে। এই দিনগুলিতে যে কোনো ভালো কাজ করতে পারেন, শুভ কাজ করতে পারেন, মাঙ্গলিক কাজ করতে পারেন বা এই দিনগুলিতে কোথাও ইনভেস্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর মকর রাশি বা মকর লগ্নের জন্য জুন মাসের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। যারা চাকরির পরীক্ষায় অ্যাপ্লাই করতে চাইছেন, নতুন কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, তারা শুক্রবার দিন অথবা মঙ্গলবার দিন জবের জন্য অ্যাপ্লাই করবেন। 11ই জুন পর্যন্ত প্রেমের সম্পর্কে কিছু পরিবর্তন আসতে পারে, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পেতে পারেন, ভালো কিছু হবে। যারা পুলিশ প্রশাসনে জব পেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই জুন মাসটা অত্যন্ত ভালো সময়। যারা যে কোনো পরীক্ষা দিচ্ছেন, নিট পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু জুন মাসটা বেশ ভালো। শত্রুতার যোগ রয়েছে জুন মাসে, কোনো পুরনো শত্রুতার সমস্যা কিন্তু বাড়তে পারে, নতুন করে কোনো শত্রুতা কিন্তু আসবে না। আইনি কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটাও কিন্তু একটু খেয়াল রাখবেন। যাদের আইনি কোনো সমস্যা জড়িয়ে পড়ার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে তারাই কিন্তু জড়িয়ে পড়তে পারেন, নচেত সাধারণ মানুষ কিন্তু জড়াবেন না। জুন মাসে বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, আর আপনাদের বাড়িতে যে সমস্ত গুরুজনরা রয়েছে তাদের শরীরের স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু খেয়াল রাখবেন, এই জায়গাটা একটু অসুবিধা রয়েছে। সম্পত্তি যারা মামাবাড়ির সূত্রে বা মায়ের সূত্রে পেতে চাইছেন তারাও কিন্তু সম্পত্তি পেতে পারবেন। সন্তান প্রাপ্তিতে যাদের এতদিন বাধা এসেছিল, যারা সন্তান কনসিভ করতে পারছিলেন না, তারাও কিন্তু জুন মাসে কনসিভ করতে পারবেন। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে, বিশেষ করে রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, শনি আপনাদের ভালো কিছু দিয়ে যাবে। সাড়ে সাতি 2025 সালের মার্চ মাসে শেষ হয়ে যাচ্ছে। সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার আগে শনি অবশ্যই আপনাদের ভালো কিছু গিফট দেবেই দেবে, আপনাদেরকে বলে রাখলাম। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।